বাংলা ভাব সম্প্রসারণ, এটি পড়া হচ্ছে উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইটি থেকে, লিখেছেন ডক্টর নিরঞ্জন অধিকারী। ভাব সম্প্রসারণের টাইটেল বা শিরোনাম হচ্ছে যে জাতি জীবনহারা অচল অসার, পদে পদে বাঁধে তারে জীর্ণ লোকাচার। এটিরই আসলে মূল ভাব থেকে সম্প্রসারিত ভাব, উপসংহার সব কিছু লিখতে হবে, অর্থাৎ ভাব সম্প্রসারণ লিখতে হবে। তো প্রথমেই দেড় দুই লাইনে আগে মূল কথাটা বলে নেওয়া যাক। সেখানে বলা হচ্ছে যে সনাতন ধ্যান ধারণা এবং কূপমণ্ডূকতা জাতীয় উন্নতির পথে বিরাট অন্তরায়। জাতিকে ঐশ্বর্যমণ্ডিত ও সমৃদ্ধশালী করে গড়ে তুলতে হলে গতিশীল চেতনা ও আদর্শ দরকার। এটাই হলো মূল কথা। এবার সম্প্রসারিতভাবে বলা হচ্ছে স্থবিরতা মৃত্যুর নামান্তর আর চলমানতাই জীবন। প্রাগ্রসর চিন্তা চেতনা দ্বারা জীবন সহজ ও স্বচ্ছন্দ গতিতে প্রবাহিত হয়। আধুনিক এবং বিজ্ঞান মনস্ক জাতি দ্রুত উন্নয়নের দিকে ছুটে চলে, কিন্তু কোনো কারণে যদি কোনো জাতির চলার ছন্দ ব্যাহত হয় তাহলে সে জাতি তার স্বাভাবিক বিকাশ হারিয়ে বিকৃত রূপ পরিগ্রহ করে। স্রোতহীন নদীতে শৈবাল জমে যেমন পানিকে দূষিত করে, তেমনি জাতির গতিবেগ যদি থেমে যায় তাহলে জীর্ণ লোকাচার এবং নানা ধরনের কদর্যতা দ্বারা জাতি বিকারগ্রস্ত হয়। প্রত্যেক জাতিরই থাকে একটি স্বাভাবিক গতি। কোনো জাতি যদি সেই গতিশীলতা হারিয়ে ফেলে তাহলে জাতীয় জীবনে দেখা দেয় অবাঞ্ছিত জড়তা। এ জড়তা জাতীয় জীবনের প্রধান অন্তরায়। কালক্রমে এখান থেকে নানা ধরনের বিকৃতি ও পতনের জন্ম নেয়। সঙ্গে সঙ্গে নানা দেশাচার ও লোকাচারের আবর্জনা স্তূপ সে জাতির জীবনধারাকে পঙ্গু ও নিশ্চল করে দেয়। তখনই জাতির ভাগ্য আকাশে দুর্যোগের ঘনঘটা দেখা দেয়। তখনই জাতির হাতে পায়ে পড়ে নানা বিধিনিষেধের বেড়ি, নিষ্ঠুরভাবে বাঁচতে থাকে পরাধীনতার শিকল। এবার শেষ কথা, উপসংহারে বলা হচ্ছে গতিশীল জীবন প্রবাহ জাতীয় জীবনকে প্রাণবন্ত উজ্জ্বল করে। যে জাতির জীবনধারা অচল সে জাতির পতন অবশ্যম্ভাবী। গতিশীল জীবন প্রবাহই জাতীয় জীবনকে জীবন্ত ও মহিমান্বিত করে। অর্থাৎ এই ভাব সম্প্রসারণে বলা হচ্ছে যে জাতীয় জীবনে যে জাতি যত বেশি গতিশীল, যত বেশি প্রাগ্রসর চিন্তা চেতনা এবং দর্শনকে ধারণ করে, সে জাতি জাতি হিসেবে তত সমৃদ্ধ, উন্নত এবং প্রগতিশীল এবং এগিয়েও যায়। এবং যে জাতি এই গতিশীলতাকে ভয় পায়, স্থবিরতাকে মেনে নেয়, সে ধীরে ধীরে নিশ্চল, পঙ্গু এবং অসাড় হয়ে পড়ে। তাই জাতীয় জীবনে অগ্রগতি আনতে হলে আধুনিকতাকে গ্রহণ করতে হবে, নতুন ধ্যান ধারণাকে গ্রহণ করতে হবে, কুসংস্কারকে, পশ্চাৎপদতাকে, স্থবিরতাকে পিছনে ফেলে গতিশীলতা, কর্মময়তা এবং আধুনিক আদর্শে উজ্জীবিত হয়ে জাতিকে সামনের দিকে নিয়ে যেতে হবে।